এই জায়গায় এসে মনে হচ্ছে যে আজকে সবচেয়ে বেশি কুয়াশা বোধহয় এখানেই। এই যে কোসমুড়ি স্কুলের এখানে দেখেন কি পরিমাণ ঘন কুয়াশা, এই সাইডটা দেখাই যাচ্ছে না দূরে, কত সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি সাইকেল ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সকাল সকাল চলে আসছি আজকে কোথায় দেখেন, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শিশির উপরে একটি শিশির বিন্দু। হ্যাঁ, আজকে আপনাদেরকে সেই শিশুর বিন্দু শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন এই ভ্লগ। হ্যাঁ নাইস, ভালো আছো ভাই? আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভাইরাল গাছের সামনে, আলহামদুলিল্লাহ, এই সেই ছাতিয়ানচুড়ার ভাইরাল গাছ। দেখুন কত সুন্দর দৃশ্য, সকালের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সকালে অনেকেই হাঁটার জন্য বেরিয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা সাইকেল ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে দেখুন এ পাশে কি পরিমাণ কুয়াশা, আর সকাল সকাল বেরিয়েছি কন্টেন্ট তৈরির উদ্দেশ্যে, আপনাদেরকে দেখাবো আজকে। দেখেন কুয়াশা কেমন দেখছেন, 6:30 বাজে এখন, 6:30 বাজে। আজকে এই রাস্তার সৌন্দর্য আপনাদেরকে শেয়ার করব। দেখেন আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই রাস্তা হচ্ছে কামদিয়া টু মহিষমুড়ি বলতে পারেন। এই যে হাঁস, ওয়াও সেই সুন্দর। মহিষমুড়ি, কৈকুড়া, ছাতিয়ানচুড়া, সেই রাস্তার সৌন্দর্য। এই রাস্তায় সবচেয়ে বেশি ভিডিও আমার শ্যুট করা হয়, আপনারা দেখেছেন। তো আজকে তার সৌন্দর্য শেয়ার করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, দেখেন ওয়াও কত সুন্দর। এই যে আপনাদেরকে দেখাবো, এই যে সকালবেলা যে শিশির বিন্দু, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন না, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শিশির উপরে একটি শিশির বিন্দু। এই সেই শিশির বিন্দু সকালবেলা। আর সকালের আবহাওয়া যারা মিস করেন তাদেরকে আর কি বলবো। এই যে দেখুন কি পরিমাণ কুয়াশা, আজকে অনেক কুয়াশা। আমারই বরঞ্চ আজকে একটু বের হইতে বিলম্ব হয়েছে, কারণ ফজরের নামাজ পর দেখি যে আকাশ এখনো ফুললি পরিষ্কার হয় নাই। তো বাসায় একটু ওয়েট করলাম, তো যখন দেখি যে হ্যাঁ পরিষ্কার তখন, কারণ একদম খুব বেশি অন্ধকারে তো বের হওয়াটা ঠিকও না। হ্যাঁ, তো দেখেন অলরেডি দুই পাশে নতুন ধান, এই যে সবাই যে যার মতো কাজে যাচ্ছে সকালবেলা। এই যে ছেলেপেলেগুলো যারা গ্রামের ছেলে, ওরা মাছ শিকার করবে সম্ভবত, বুঝতে পারছি। হ্যাঁ, কেউ জাল নিয়ে, কেউ পোলই নিয়ে সামনের দিকে যাচ্ছে। আজকে আমি ছাতিয়ানচুড়ার রাস্তা শেয়ার করব। এই যে রঘুনাথপুর, এখন আমি ছাতিয়ানচুড়ের রোডে আছি, সামনে পালিপাড়া। দেখতে থাকুন, কেমন লাগে কন্টেন্টগুলো অবশ্যই জানাতে ভুলবেন না, কেমন? এই যে সামনে হচ্ছে পালিপাড়ার মোড়। এছাড়া আজকে দেখতে পারবেন সামনে ছাতিয়ানচুড়া মোড়ে সেই ভাইরাল গাছ, যেখানে আমরা অনেক কন্টেন্ট তৈরি করেছি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কন্টেন্ট তৈরি করেছি আলহামদুলিল্লাহ, সেই কন্টেন্ট দেখেছেন নিশ্চয়। তো সেই গাছের ভিডিও শেষ পর্যায়ে অবশ্যই দেখতে পারবেন ইনশাল্লাহ। আশা করছি আপনারা অবশ্যই আমাকে যথেষ্ট সাপোর্ট করবেন আজকের এই ভিডিওতেও। এই যে পালিপাড়া মোড় দেখেন। এখন কি করব, পালিপাড়ার ভেতর দিকে যাব নাকি ছাতিয়ানচূড়া পর্যন্ত যাব? আচ্ছা যাই, ছাতিয়ানচূড়া পর্যন্ত গেলে ভালো হবে। মোড়, ছাতিয়ানচূড়া মোড়। ওকে, হ্যাঁ, আমার কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। ওয়াও, সকালবেলা কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Wow, what a beauty of nature. রাস্তা একটু খারাপ, তারপর আপনাদের সাথে আছি, দেখি কতদূর আপনাদেরকে শেয়ার করতে পারি আজকে এই রাস্তার সৌন্দর্য কেমন। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করছি। অটো আসছে, এটা কার অটো? রাজীবের নাকি? না, ইয়েস, চলে আসছি ছাতিয়ানচূড়া সেই ভাইরাল গাছ আপনাদেরকে শেয়ার করব। কত সুন্দর, না দেখলে বুঝতেই পারবেন না। এই যে পাশে স্কুল, কোচমুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখেন কত সুন্দর ভিউ, স্কুলটার ভিউ কত সুন্দর সকালবেলা, চিন্তা করা যায়। <laughs> এই দৃশ্যগুলো ধারণের জন্য মূলত সকাল সকাল ওঠা আর এক্সারসাইজ তো অবশ্যই। দেখেন শীতের সকালে কত সুন্দর ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। Wow, what a beauty of nature. আর এদিকে মনে হচ্ছে আরো কুয়াশা বেশি, দেখেন এদিকে কুয়াশা এত পরিমাণ বেশি, না আসলে বুঝতে পারবো না। এই যে দেখেন কি পরিমাণ ঘন কুয়াশা। আজকে অক্টোবরের 21 তারিখ, আজকে ভিডিওটা যে রেকর্ড হচ্ছে 21 তারিখ, হয়তোবা আজকেও এটা পাবলিশড হতে পারে, আগামীকালও পাবলিশড হইতে পারে। কেমন?
আচ্ছা, আমি সাধারণত দিনের ভিডিও দিনে দেওয়ার চেষ্টা করি, তারপরে যদি কোনোদিন না পারি হয়তো নেক্সট যে ডে সেটাতে দেই। এই যে সামনে সেই গাছ, ওয়াও, আপনাদেরকে শেয়ার করছি। আমি আমার গ্রাম থেকে অন্তত প্রায় 2.5 কিলোমিটার পথ চলে এসেছি, 2.5 কিলোমিটার তো হবেই, তার মানে আজকে আমার এভারেজে 5 কিলোমিটার সাইকেল জার্নি। ওয়াও, এত ভালো লাগছে কি আর বলবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর এই সেই গাছ, আলহামদুলিল্লাহ। দেখুন গাছের ভিউটা দেখুন। এখানে অনেকেই কন্টেন্ট তৈরি করছে এখন এই জায়গায়, আমারও কন্টেন্ট আছে, দেখেছেন? এই অঞ্চলে যারা আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে, ঠিক আছে? আজকে কন্টেন্টটা কেমন ছিল দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর গাছ, ওয়াও। তো আজকের জার্নি কিন্তু এ পর্যন্তই, এখন ব্যাক করতে হবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ইনশাআল্লাহ অবশ্যই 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 বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা, ঠিক আছে? আমি আর বেশি কথা বলতে চাই না। এই যে গাছের এই সাইডের ভিউটা একটু দেখিয়ে আজকের মতো এই কন্টেন্ট থেকে বিদায় নিব। দেখুন কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর এই সাইডটাতে আসলে দেখেন কুয়াশা কেমন, আসলে সকালের ঘন কুয়াশা, এই যে পাখি, ওয়াও আলহামদুলিল্লাহ কত সুন্দর, তাই না? অনেক দূরে মিউজিক বাজতেছে, কপিরাইট আসতে পারে, একটু জোরে জোরে কথা বলতে হবে। ওয়াও, চলে আসছি আলহামদুলিল্লাহ। এই যে রাস্তার অবস্থা দেখেন এই সাইডটাতে, এখান থেকে খুব সম্ভবত কামদিয়া 3 কিলোমিটার লেখা আছে, আমি জানি না, এখন ঘুরলে বুঝতে পারবো। ওয়াও, দেখেন এই যে দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। কথা বলতে বলতে আমি তো একদম ছাতিয়ানচুড়া পার হয়ে চলে আসছি। কোথায় সামনের গ্রামের নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার এই আশেপাশে যারা আছেন অবশ্যই আজকে ভিডিওতে কমেন্ট করবেন, কেমন? এই তো চলে আসছি, এখন এখান থেকে ব্যাক করবো ইনশাল্লাহ। অনেক বক বক করেছি, ভুল ত্রুটি হইতেই পারে, ইনশাল্লাহ ক্ষমা করে দিবেন। হ্যাঁ, এই যে চলে আসছি, চলে আসছি। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন কেমন হলো আজকে কন্টেন্টটা। এখন আমি এখান থেকে আমার কন্টেন্টটা শেষ দেবো ইনশাল্লাহ। আবারও বলছি, ভালো হলে অবশ্যই শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।